আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রোম থেকে আসা বিমানের ফ্লাইটে বোমা পাওয়া যায়নি বিমানবন্দর কর্তৃপক্ষ। বোমা আতঙ্কে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করা bangladesh বিমানের ফ্লাইটটিতে বোমা সদৃশ কোনো ধরনের বস্তু পাওয়া যায়নি বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। আজ বুধবার বাইশে জানুয়ারি দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম গণমাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেছেন। এরপর জানাবো, এবার রমনায় সড়ক অবরোধ, মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের। রাজধানীর কারওয়ান বাজারের পর এবার রমনায় প্রবাসী কল্যাণ ভবনের সামনে সড়ক অবরোধ করেছে মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীরা। আজ বাইশে জানুয়ারি দুপুর বারোটার দিকে প্রবাসী কল্যাণ ভবনের সামনে সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভে নামেন তারা। এদিকে নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়া জরুরি বললেন নজরুল ইসলাম খান। সংস্কার করতে এই বছরের বেশি সময় লাগার কথা নয়, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়া জরুরি বলে জানিয়েছে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এবারে জানাবো, ঢাবিতে আওয়ামী লীগ আমলে শিক্ষক নিয়োগে অনিয়ম খুঁজতে সাদা দলের কমিটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাবি আওয়ামী লীগের পনেরো বছরের শাসন আমলে শিক্ষক নিয়োগ অনিয়ম, দুর্নীতি এবং বৈষম্যের শিকার হওয়া শিক্ষকদের তথ্য সংগ্রহে একটি কমিটি গঠন করেছে বিএনপিপন্থী শিক্ষকদের সংগঠন সাদা দল। এই কমিটিকে আগামী এক মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এদিকে সমন্বয়ক শহীদের উপর দুর্বৃত্তদের হামলা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে রাবির অন্যতম সমন্বয়ক নুরুল ইসলাম শহীদ দুর্বৃত্তদের হামলার শিকার হয়েছেন। মঙ্গলবার একুশে জানুয়ারি রাত এগারোটার দিকে নগরের হেতেমখা এলাকায় এই হামলার শিকার হন তিনি। আহত শহীদ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্রপ সায়েন্স অ্যান্ড টেকনোলজি বিভাগ দু হাজার বিশ একুশ বর্ষের শিক্ষার্থী। এ বিষয়ে জানতে বোয়ালিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মেহেদী মাসুদের মুঠোফোন নম্বরে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করলেও তিনি কল রিসিভ করেননি। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্পের অন্য দেশের উপর শুল্ক আরোপের সুবিধা নিতে চায় bangladesh. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিক দেশের উপর শুল্ক বাড়ানোর ঘোষণা দিয়েছেন, যাতে তৈরি পোশাক সহ একাধিক খাতে bangladesh এর অবস্থান তৈরি হয়েছে। এই সুযোগকে কাজে লাগাতে অভ্যন্তরীণ সংকট কাটিয়ে রপ্তানিমুখী বাজার ব্যবস্থা গড়ে তোলার দাবি ব্যবসায়ীদের। সাথে আস্থা ধরে রাখতে দ্বিপাক্ষিক আঞ্চলিক কূটনীতিতে আরও মুন্সিয়ানার পরিচয় দেওয়ার আহ্বান বিশ্লেষকদের। রাকিব আল জাবেদের রিপোর্টে বিস্তারিত জানিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। রোম থেকে আসা বিমানের ফ্লাইটে বোমা পাওয়া যায়নি বিমানবন্দর কর্তৃপক্ষ। বোমা আতঙ্কে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করা bangladesh বিমানের ফ্লাইটটিতে বোমা সদৃশ কোনো বস্তু পাওয়া যায়নি বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। বুধবার বাইশে জানুয়ারি দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। বিমানবন্দরের কর্মকর্তা জানান, অবতরণের পর পুরো বিমানে তল্লাশি করেও কোনো ধরনের বোমা বা বোমা সদৃশ কোনো বস্তু পাওয়া যায়নি। যাত্রীদের সব ব্যাগেও পরীক্ষা করা হয়েছে, কোথাও কোনো ধরনের বিস্ফোরক দ্রব্য পাওয়া যায়নি। এর আগে বুধবার ইতালির রোম থেকে ঢাকায় ফিরে আসা বিমান bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা রয়েছে এমন আতঙ্কে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সতর্কতা জারি করা হয়। বিমান বাংলাদেশের বিজি তিনশো ছাপ্পান্ন নম্বর ফ্লাইটে বোমা থাকার আতঙ্কে সতর্কতা জারি করা হয়েছিল। জানা যায়, এয়ারপোর্টে এএসপি আব্দুল হান্নান রনির ফোনে পাকিস্তানের একটি নম্বর থেকে হোয়াটসঅ্যাপে ফোন আসে। সেখানে বলা হয়, বিমানের ওই ফ্লাইটটিতে চৌত্রিশ কেজি বিস্ফোরক রয়েছে। এই ভিত্তিতে রোম থেকে আসা ফ্লাইটে অবতরণের সময় বাড়তি সতর্কতা নেওয়া হয়। বিমানবন্দর সূত্র জানায়, রোম থেকে ঢাকায় আসার পথে বিমান বাংলাদেশের পক্ষ থেকে জানানো হয়েছে, বিমানের ওই ফ্লাইটে কেউ বা কোনো যাত্রী বোমা বিস্ফোরণের হুমকি দিয়েছে। এ অবস্থায় সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে বিমানটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এবার রমনায় সড়ক অবরোধ করেছে মালয়েশিয়া যেতে না পারা কর্মীরা। রাজধানীর কারওয়ান বাজারের পর এবার রমনায় প্রবাসী কল্যাণ ভবনের সামনে সড়ক অবরোধ করেছেন মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীরা। বুধবার বাইশে জানুয়ারি দুপুর সাড়ে বারোটার দিকে প্রবাসী কল্যাণ ভবনের সামনে সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভে নামেন তারা। এর আগে টাকা দিয়েও নির্দিষ্ট সময়ের মধ্যে মালয়েশিয়ায় যেতে না পেরে আন্দোলনে নামা বিদেশগামী কর্মীদের রাজধানীর কারওয়ান বাজার মোড় থেকে সরিয়ে দেয় পুলিশ। ওই সময় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের হাতাহাতির ঘটনা ঘটে। এক পর্যায়ে বেলা এগারোটা দশ মিনিটের দিকে রাস্তা থেকে উঠিয়ে দেওয়া হয় আন্দোলনকারীদের। গত একত্রিশে মে কলিং ভিসায় মালয়েশিয়া যেতে না পারা আঠারো হাজার কর্মীদের মহাসমাবেশ ও অবস্থান কর্মসূচি শীর্ষক ব্যানারে বুধবার সকাল থেকেই কারওয়ান বাজারে সড়কের উপর অবস্থান করেন মালয়েশিয়া যেতে না পারা কর্মীরা। এতে মূলত সড়কের উভয় পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এ সময় আন্দোলনকারীদের বিভিন্ন ধরনের স্লোগান দিতে দেখা যায়। আন্দোলনকারীদের দাবি, এখনও রিক্রুটিং এজেন্টদের কাছ থেকে তারা অর্থ ফেরত পাননি। তাই অর্থ ফেরত সহ বিভিন্ন দাবিতে বুধবার সকাল থেকে রাজধানীর কারওয়ান বাজার এলাকায় অবস্থান নেন তারা। অবরোধকালীন সময় একজন বলেন, পাঁচ লক্ষ টাকা দিয়েও আমরা মালয়েশিয়া যেতে পারিনি। বর্তমানে ঋণেক করে চলছি, পরিবার নিয়ে খুব কষ্টের মধ্যে আছি। জানুয়ারির মধ্যে আমাদের মালয়েশিয়া যাওয়ার ব্যবস্থা করতে হবে। বিষয়টি নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সাক্ষাতের দাবি জানান তিনি। নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়া জরুরি, নজরুল ইসলাম। সংস্কার করতে এই বছরের বেশি সময় লাগার কথা নয়, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়া জরুরি বলে জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। বুধবার বাইশে জানুয়ারি গুলশানে দলের চেয়ারপারসনের অফিসে খেলাফত মজলিসের সঙ্গে মতবিনিময় সভা শেষে সব কথা জানান তিনি। নজরুল ইসলাম খান জানান, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার কাজ এখনও অবশিষ্ট আছে। দেশের বিদ্যমান অবশিষ্ট পরিস্থিতি নিয়ে খেলাফত মজলিসের সঙ্গে আলোচনা হয়েছে, আমাদের মধ্যে কোনো দ্বিমত নেই। রাজনীতি যার সঙ্গে যার মতের মিল হবে তারা একসঙ্গে কাজ করতে পারে, এটি নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। নির্বাচনী আন্দোলনের একটা অংশ জানিয়ে তিনি বলেছেন, আমরা ঐক্যবদ্ধ আছি। যারা ফ্যাসিস্টদের বিরুদ্ধে যুদ্ধে ছিল তাদের সবাইকে সঙ্গে নিয়ে জনগণের কল্যাণ করার চেষ্টা করব। নির্বাচনের দাবি অযৌক্তিকভাবে অগ্রাহ্য হলে আন্দোলন তো হয়, এখনও তো আগ্রহ অআগ্রহ হয়নি। এছাড়াও সংস্কার কমিশনের সুপারিশ চূড়ান্ত হলে আমরা আমাদের মতামত দিব বলে জানিয়েছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির এই সদস্য। ঢাবিতে আওয়ামী লীগ আমলের শিক্ষক নিয়োগে অনিয়ম খুঁজতে সাদা দলের কমিটি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাবি আওয়ামী লীগের পনেরো বছরের শাসন আমলে শিক্ষক নিয়োগে অনিয়ম, দুর্নীতি এবং বৈষম্যের শিকার হওয়া শিক্ষকদের তথ্য সংগ্রহে একটি কমিটি গঠন করেছে বিএনপিপন্থী শিক্ষকদের সংগঠন সাদা দল। এই কমিটিতে আগামী এক মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। মঙ্গলবার এগারোই একুশে জানুয়ারি সাদা দলের আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোর্শেদ হাসান খান, যুগ্ম আহ্বায়ক ডক্টর আব্দুস সালাম ও অধ্যাপক আবুল কালাম সরকার স্বাক্ষরিত বিজ্ঞপ্তির মাধ্যমে সব তথ্য জানানো হয়েছে। গত শুক্রবার রাত আটটায় ঢাবির স্যার পিজে হার্ট ইন্টারন্যাশনাল হলে সাদা দলের কেন্দ্রীয় কমিটির একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় বিগত পনেরো বছর দু হাজার নয় থেকে চব্বিশ বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষক নানাভাবে বৈষম্যের শিকার হয়েছে এবং এ সময় শিক্ষক নিয়োগে যেসব অনিয়ম দুর্নীতি হয়েছে তার বিবরণ তৈরির জন্য একটি কমিটি গঠন করা হয়। কমিটির আহ্বায়ক হিসেবে রয়েছেন ঢাবির ইনস্টিটিউট অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অধ্যাপক ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন। বাকি দুই সদস্য হলেন উদ্ভিদ বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন ও ইতিহাস বিভাগের অধ্যাপক এম এ কাউসার। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দলের ইউনিটসমূহের আহ্বায়কদের সহযোগিতায় এক মাসের মধ্যে একটি প্রতিবেদন জমা করে সাদা দলের কেন্দ্রীয় কমিটিতে উপস্থাপন করবে। কেন্দ্রীয় কমিটির প্রতিবেদনটি চূড়ান্ত করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কাছে জমা দেবে এবং যথাযথ ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাবে। সাদা দলের সমর্থক শিক্ষক সহ সংশ্লিষ্ট অন্যদের এই কমিটিকে তথ্যপত্র দিয়ে সহযোগিতার জন্য সাদা দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে অনুরোধ জানানো হয়।